কিছু কিছু লোক আছে দেখবা রাত্রবেলায় কোন স্বামী স্ত্রী কি করে হেইয়া দরজার ফুড়ে দিয়া কিংবা বেড়ার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করে।
এই বেটা, এই গিদের গিয়ে কাম কি করো? সেই কুত্তার গ্রান হোকে।
আরে বেড়া, কুত্তার গ্রান হোক একটু গিদেরকে কাম এটা মানি, কিন্তু বিষয় হয়েছে কি, আমাকে সমাজে কিছু লোক আছে না, যে কোনো জিনিসের ভিতরে বাঘব হয়, এই সমস্ত বাঘবহনগা মানুষ নামক কুত্তারে চেনার জন্যই এই কুত্তার জ্ঞান হুঙ্গি। কিন্তু বিষয় হয়েছে কি, আমাকে সমাজে কিছু লোক আছে না, এই কুত্তার মতো যেখানে যায় সেখানেই বাঘবহনগার চেষ্টা করে। এই মানুষের একটু সমস্যা দেখলো যাই কয় এই কয়টা দাও ঠিক করে দাও, মানে তারপর মনে করছো মানুষ একটু বিপদে পড়লো যাই কয় এই কয়টা দাও ঠিক করে দাও, মানে এই সমস্ত বাঘবহনগা মানুষ নামক কুত্তারে চেনার জন্যই এই কুত্তার জ্ঞান হুঙ্গি, যাতে অর্ধারে যে গ্রান, অর্ধারে যদি সেই গ্রান থাহে তাহলে যেন সেই সমস্ত মানুষ থেকে দূরে থাকতে পারি। মোট কথা, মানুষ নামক কুত্তা চেনার জন্য এই কুত্তার গ্রানটা হুকি, যাতে অর গ্রানটা বুঝলে স্বর্গে থাকতে পারি, যাতে বিপদ মুক্ত থাকতে পারি, বুঝছোস?
কিরে শেরনাল দা, আপনি পাঠার গ্রান শুকতেছেন কে?
এই পাড়ার গন্ধ হুকতাছি কেন? এই কিছু লোক আছে যারা মা বোনদের দেখলেই পাঠার মতো আচরণ করা শুরু করে, এই সমস্ত লোকরে যাতে চিনতে পারি এই জন্য গন্ধ শক্তি আছে।
বুঝলাম না তো, বুঝাই কোন দি।
আমাকে সমাজে কিছু লোক আছে যারা এই পাঠার থেকেও খারাপ, এই সমস্ত লোকরে যাতে চিনতে পারি।
হ্যাঁ
ধর কোথাও গেলাম আর যাওয়ার পর হাঁটতেছি, ওইখানে তো ওইরকম খারাপ লোক থাকতে পারে, ওই সমস্ত লোকরে জানি চিনতে পারি এই জন্য ঘেরানটা শুইকে নিতে আসি, যাতে অগগ্রানের সাথে মিল্লা গেলে ওদের সাথে থেকে আমাদের মা বোনরে দূরে রাখতে পারি।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, বুঝাইতে পারি যে এইখানে আমরা যারা আছি এর মধ্যে দুই একজন এই পাঠার থেকেও খারাপ লোক আছে, মা বোনেরা তোমরা একটু দূরে থাকো।
রাইট।
এই জন্য ঘেরান শিক্ষা চেষ্টা করতে আছি যাদের ওদের ওই পাঠার লোকগুলা জানি চিনতে পারি।
আর একটু খোলাসা করে কোন তো।
আর একটু খোলসা করে কইতে হবে, শোনো, কিছু লোক আছে দেখবা কি মাইয়াগো দেখলেই এই কোন নজরে এরকম ভাবে তাকাই থাকে, মনে হয় কি কোনোদিন মাইয়া দেখে না, মনে মনে অনেক কিছু চিন্তা করে। আবার কিছু কিছু লোক আছে দেখবা রাত্রবেলায় ঘুরে ঘুরা কোন স্বামী স্ত্রী কি করে হেইয়া দরজার ফুড়ে দিয়া কিংবা মনে করো যে বিভিন্ন ওই যে বেড়ার ফাঁক দিয়ে দেখার চেষ্টা করে। কিংবা কিছু লোক আছে দেখবা যে মাইয়াগো দেখলেই হ্যাঁ শরীরের মধ্যে একটা তেজ উঠা যায়। তা এগুলা কি পাড়ার থেকে কম? একটুও কম না। ওই সমস্ত লোক থেকে যেন আমাদের মা বোনরা দূরে থাকতে পারে এই জন্যই পাঠার গন্ধ শুকতে আছি, যাতে মা বোনদের সতর্ক করতে পারি। এইটা হলো আমার নিজ দায়িত্ব থেকে করতে আছি। কি আমার কথাগুলো বোঝা গেছে?
হ্যাঁ অবশ্যই বুঝতে পারছি, অনেক সুন্দর কথা বলছেন।
কি রে শেরনাল দা, গাছে বান্দরের মতন একটা ভালো ফালি করতেছেন কি লিগে?
কি এই বান্দরের মতো কেন করতেছি? বান্দরের আচরণ বোঝার চেষ্টা করতেছি,
বুঝলাম না, বুঝাই কোন দি বিষয়টা।
বোঝো নাই? শোনো, এই সমাজে কিছু লোক আছে, দেখবা অন্যকে নিয়ে হাসি করে, ঠাট্টা করে, মস্করা করে, আবার কোন রকম একটু ত্রুটি পাইলে সেই ত্রুটিটা নিয়ে অপমান করার চেষ্টা করে, আবার কথার মাধ্যমেও অপমান করে। কিন্তু নিজে যখন ভুল করে বা নিজে যখন দোষ করে, সেই দোষটাকে ঢাকার জন্য হয় ভয়ভীতি দেখায়, না এটা ভ্যাটকেন গিয়ে হাসি দেয়, হাসি দিয়ে সেই জিনিসটারে ঢাকার চেষ্টা করে। এই সমস্ত ব্যক্তির আচরণ যাতে বুঝতে পারি, সেই জন্য এই যে নিজে একটু বান্দরের মতো করার চেষ্টা করতেছি যে আসলে ওদের সাথে আর বান্দরের সাথে কতটা মিল আছে। দেখ, বান্দরে কোনো সময় নিজের ভুল স্বীকার করতে চায় না, এই সমস্ত ব্যক্তিও নিজের ভুল স্বীকার করতে চায় না, নিজের দোষ স্বীকার করতে চায় না, ওই একটা ভ্যাটকা হাসি দেয় আর নাহলে ভয়ভীতি দেখায়। এই জন্যই ওই সমস্ত ব্যক্তিকে যাতে চিনতে পারি, এই জন্য বান্দরের মতো আচরণ করার চেষ্টা করতেছি, যাতে অগচিনতে পারি আর সমাজে মানুষকে চিনাইতে পারি যে এটা কিন্তু বান্দরের তাও খারাপ।